কি ব্যাপার হচ্ছে কি এই চুপ করে সবাই চুপ সবাই কি শুরু করেছ হ্যাঁ এই সবাই শোনো তোমাদের আজকে গরুর রচনা পরে আসার কথা ছিল সবাই কি পরে আসছো কি করতেছিলাম

গরুর রসটা করে বলে দিতে পারো তাহলে তোমার সব শাস্তি গরু একটি টি গ্লবালি তো করছো সুন্দর এর হলেও বিহেদের পাওয়া যায় না তবে কুরবানির সময় হাতে অনেক গরু ওঠে কুরবানি মানে কুরবানি মানে নতুন নতুন জামা কাপড় কিনে আনা স্যার চুপ তা বুকে বলছি জামার জন্য চারটা কাপড় না কিনে দিলে আমি করব না আর আম্মু বলেছে ঈদে ডিপ ফ্রিজ না কিনে আনলে নানুর চলে যাবে তাই আমার ইচ্ছে পূরণ হলো না আর ঈদের সময় গরুর খাবো আর সারকে দাওয়াত দেবো